একটি ছাত্রকে তিন দ্বারা কোনো একটি সংখ্যাকে ভাগ করতে বলা হলো, কিন্তু ছাত্রটি কি করলো, ভুল করে তিন দ্বারা গুণ করে দিয়েছে, দিয়ে উত্তর পেয়েছে কত, চুয়ান্ন। তাহলে আমাদের সঠিক উত্তরটি কত? তো এই ধরনের অঙ্ককে কিভাবে সলভ করবো দেখো। এখানে আমরা ধরে নিলাম সংখ্যাটি হলো এক্স, তার সঙ্গে ছাত্রটি কি করেছে না তিন দ্বারা গুণ করে দিয়েছে, তার মানে এই এক্স এর সাথে তিন গুণ করে নিয়েছে, দিয়ে কত আনসার পেয়েছে চুয়ান্ন। তাহলে আমাদের সংখ্যাটি অ্যাকচুয়ালি কত ছিল, বা এক্স সমান হবে চুয়ান্ন বাই তিন, তিন আঠেরো চুয়ান্ন, বা এক্স সমান আমরা পেলাম আঠেরো। আর আসলে আমাদের সংখ্যাটি ছিল আঠেরো। এবারে এর সঙ্গে কি করতে হতো আমাদের, না তিন দ্বারা ভাগ করতে হতো, কিন্তু ও তো গুণ করে ফেলেছিল। তাহলে তিন দ্বারা যদি একে আমরা ভাগ করি তাহলেই আমরা সঠিক উত্তরটি পেয়ে যাব, অর্থাৎ ছয়। ছয় হবে আমাদের সঠিক উত্তর। বোঝা গেল? তোমরা যদি ম্যাথটি বুঝে থাকো তাহলে এই ম্যাথটি আনসার কত হবে আমাকে কমেন্ট করে জানাও, আর ভিডিও ভালো লেগে থাকলে একটি লাইক শেয়ার কমেন্ট করে দিও।